বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে ডিমের ঝাল করছি।
এখন ডিমগুলো নামিয়ে নিচ্ছে। ডিমগুলো খুব সুন্দর এখানটা লাল লাল ভাজা হয়ে গেছে।
আগে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এটা কি যাচ্ছে? এখন চলে গেল পেঁয়াজ আর রসুন, চলে গেল পরিমাণ মতো লবণ। এবার যাচ্ছে পরিমাণ মতো হলুদ। হ্যাঁ, এটা কি যাচ্ছে? এটা কিসের মশলা গেল? হ্যাঁ, আমরা চলে এলাম দু মিনিট পর। এখন আলুটা অনেকটাই কষে গেছে, তাই তো?
আর এই টমেটো কী করবা দেবা এর মধ্যে? এর মধ্যে এই টমেটোগুলো দিয়ে দেবে, কেটে রেখেছে তাই মা। এখন চলে যাচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল, একটু আগেও দিয়েছিল, এখন একটু দিয়ে দিল। আর এই বাটিতে ছিল হয়তো সর্ষের তেল, আর একটু মশলা লাগানো ছিল হয়তো। কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর মার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন গন্ধটা কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে। আর এই হচ্ছে মশলার বাটি, একটু তেলও ছিল। দেখুন খুব সুন্দর এখানটা হচ্ছে আস্তে আস্তে। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে দেখুন আমাদের কিন্তু ডিম কিন্তু এখানটা খুব সুন্দর ফ্রাই করে রেখেছে। আমরা এখানটা পাঁচটা ডিম নিয়েছিলাম। দারুণ কিন্তু খুব সুন্দর এখানটা কষা কষা হচ্ছে। এখানে জল চলে গেল পরিমাণ মতো, একটু মশলা গোলা জল। আর দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এখানটা হয়ে এসেছে। আর একটু জল যাবে নাকি? আর একটু জল যাবে, তাই এখানে গামলায় একটু জল নিয়ে নিল। দারুণ, দেখতেই পাচ্ছেন এখন একটু নাড়াচাড়া দেওয়া হবে। জল দিয়ে দিল। এখন চলে যাবে সেই কেটে রাখা পাকা টমেটোগুলো। দারুণ। আর এটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশ সুন্দর হয়। এখন একটু নাড়াচাড়া দেবে। আর একটু চলে গেল পরিমাণ মতো আর একটু জল। দারুণ কিন্তু গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে। এখন চলে গেল একটু কি এটা, এটা কিসের গুঁড়ো গেল?
কেনা গুঁড়ো মশলা যাচ্ছে এখানটা। এটা কি লঙ্কার গুঁড়ো? এটা একটু লঙ্কার গুঁড়ো চলে গেল। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু একটা নির্দিষ্ট আকার কিন্তু ধারণ করবে। আর এটার টেস্টটাও মানে তরকারির টেস্টটাও খুব সুন্দর বাড়ায়। জাস্ট আমিও একটু নাড়াচাড়া এখানটা দিয়ে দেবো। দেখুন খুব সুন্দর এখানটা লাগছে কিন্তু। আর আলুটা আমাদের কিন্তু খুব সুন্দর গলে গেছে, দারুণ কিন্তু। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলছে আলু দিয়ে ডিমের ঝাল, দারুণ কিন্তু, অসাধারণ লাগছে। খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরোচ্ছে বেশ। ওটা কি মশলা গেল তখন? জিরের গুঁড়ো নাকি? দেখতেই পাচ্ছেন আমাদের জালটা উঠে গেছে খুব সুন্দরভাবে এইখানটা। আজকে বেশ ঠান্ডাও পড়েছে। এখন চলে যাচ্ছে ডিমগুলো, ভাজা ডিমগুলো। আর কোনো মশলা যাবে এখানে? দেখতে পাচ্ছেন এখন এটা কি মশলা যাচ্ছে?
গরম মশলা।
গরম মশলার গুঁড়ো চলে যাচ্ছে। আর তরকারিটা কি সুন্দর টকবক করে ফুটছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। আলু দিয়ে ডিমের কালিয়া একদম ঘরোয়া স্টাইলে তৈরি করছে মা। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরও নিত্য নতুন ভিডিও আসবে তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখতে দেখতে কিন্তু আমাদের তরকারিটা কিন্তু হয়েও গেল। এখন জাস্ট কিছু সময়ের অপেক্ষা, তারপর নামিয়ে নেবে। আর আজকে ঠান্ডাও বেশ পড়েছে, হাওয়া ছাড়ছে বাইরে বেশ। আর একটু ঢাকা যাবে নাকি? চলে আসলাম। দেখতে দেখতে কিন্তু আমাদের তরকারিটা কিন্তু হয়েই গেল। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর মার আজকে বেশ ঠান্ডাও লেগেছে, তাই আজকে চাদর মুড়ি দিয়েছে। চাদর না, ওড়না না কি বলে এটাকে? আলুটা গলে গেছে নাকি? একটা আলু তুলে দেখাও দেখি। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আলুটা খুব সুন্দর এখানটা গলে গেছে, দারুণ। আর আলুর সাইজটা কিন্তু আজকে বড় বড় নিয়েছে, দারুণ। আর এই গামলায় আজকে রেখে রেখে দেবো, কড়াইতে থাকলে ভালো হয় না নাকি? আমরা গামলায় রেখে দেবো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
দারুণ, অসাধারণ হলো ভিডিওটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন কালারটা, কম্বিনেশনটা খুব সুন্দর,
কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন।
জানাবেন। দেখুন খুব সুন্দর আমাদের তরকারিটা হয়ে গেল।